যে লোকসভা নির্বাচন সারা বাংলাদেশে উত্তপ্ত হয়েছে একে অপরের বিরুদ্ধে বিষদগার করছেন ঠিক আছে কিন্তু আমি বেশ কিছু ইস্যু যেগুলো মানুষ ভুলে গেছে সেগুলো নিয়ে আলোচনা করতে চাইছি তাই কাউকে দোষারোপ করছি না আমি কারণ বৃহৎ মিডিয়াগুলো তারা বিভিন্ন পর্যালোচনা করছেন তো আমি আমার মতো করে যেগুলো দেখছি চোখের সামনে সেগুলি আমি

তাদের গণতান্ত্রিক চয়েস নবান্ন অভিযানের সময় মৈদুল ইসলামিদ্দা তার বাড়ির পরিবারকে বলে গেছিলেন সহধর্মিনীকে যে বর্ধমানে যাচ্ছি বই কিনতে তার দুই কন্যা সুমাইয়া সুরাইয়া একজন দশম শ্রেণীতে পড়েন একজন চতুর্থ শ্রেণীতে পড়েন কতরপুর বিধানসভা লোকসভা বিষ্ণুপুর গ্রাম গ্রামটা খুব উন্নত বিরাট কিছু নয় কৃষি অধ্যুষিত এলাকা এবং বাড়ি চাল চুলো আমরা আগেও দেখিয়েছি আপনাদেরকে এবং বামফ্রন্ট সে সময় মহিদুল ইসলাম মিরদার পরিবারকে আর্থিক সাহায্য করেছেন এবং বিভিন্ন সময় মীনাক্ষী ফতিকুর রহমান সৃজন ভট্টাচার্য এবং ময়ূখ এবং যারা আছেন বাম নেতৃত্ব দীপসিতা তারা কিন্তু মহিদ ইসলাম মিদ্যার কথা বামপন্থী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে বারবার করে উল্লেখ করেছেন প্রায় বলেন বলতে বলতে বলা তাদের বুঝে আসে বলতে বলতে তাদের ভাষা কখনো কখনো স্তব্ধ হয়ে যায় কিন্তু আমি নি যাওয়ার অভিজ্ঞতা আমার মাসখানেক আগে হয়েছিল তাই লোকসভা নির্বাচনের আগেই যেহেতু বিষ্ণুপুর লোকসভা খুব গুরুত্বপূর্ণ তাই সে বাড়ির দুটো ভোট খুব গুরুত্বপূর্ণ তাই মদুল ইসলাম মিদ্দার বাড়ির চেহারা আমি আপনাদেরকে দেখিয়েছি অ্যাসবেস্টাস কিছুটা পাকা হয়েছে রান্নাঘরটা সে একই জায়গায় রয়েছে পাচিল হয়েছে গ্রামের ঢোকার রাস্তাটা কিছুটা হচ্ছে স্ল্যাব পড়েছে সময় এবং সুরাইয়া তারা প্রতিদিন স্কুলে যায় তারা ভাগ্নি আছে যাকে তিনি স্বপ্ন দেখে তাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে মহিদুল ইসলাম মিদ্দা যে تاکো বড় করবেন তার সময় দেখা হয়েছিল ছোট কর্নার সঙ্গে আমার কথা হয়েছিল তিনি বলেছেন যে আমি ডাক্তার হতে যাই যেহেতু বড় বড় সঙ্গে দেখা হয়নি গো কিন্তু আমার শুভেচ্ছা রয়েছে তার প্রতি কিন্তু মৈদুল ইসলাম মিদ্দার মায়ের কান্না মানে ক্ষমা করবেন আমরা আমরা নিরুপায় মানে নিবন্ধন সময় পুলিশের লাঠির আঘাতে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে তাই কাকদাগুলো সাউথ ব্লকে এবারই দুটো ভোট কিন্তু এবার পড়বে মহিদুল ইসলাম ইদ্দার সহধর্মিনীর সঙ্গে কথা বলার চেষ্টা করি কথা বলেননি কথা বলার মতো অবস্থায় নেই মহিদুলকে রোজ মনে পড়ে মনে পড়াটা খুব স্বাভাবিক তার মা দাবায় বসে প্রতিবে আমার আমি যখন সংবাদ করছিলাম তার হাউতাস করা এবং অন্তর থেকে যে কান্না সেটা আমি দেখেছি তাই বামপন্থীরা তার প্রতি সদয় ছিলেন কথা রেখেছেন মোহাম্মদ সেলিম সাহেব তার বাড়িতে গেছেন আর্থিক সাহায্য হয়েছে সিপিএম পার্টি করেছে বাঁকুড়া জেলা পার্টি খোঁজখবর রাখেন তাকে বাকি যারা আছেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেস তারা তো গ্রামে ভোট যাবেন তারা কি সত্যিই যাবেন যে মহিদুল ইসলাম মির্দার মায়ের সঙ্গে দেখা করতে মানে সবিত্র খা কথা বলছি এবং সুজাতা খা মণ্ডল তিনি যেহেতু তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কি যাবেন গণতান্ত্রিক আন্দোলনে তার প্রাণ গেছে সে যে দলই হোক না কেন এবং রাষ্ট্রের ক্ষমতায় মুহূর্তে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশের হাতে আক্রান্ত হয়েছে প্রচুর জল গড়িয়েছে তা নিয়ে তাই আমি গল্পটা শোনাচ্ছি একদম বাস্তবে অবস্থানের ওপর দাঁড়িয়ে একটা রেখার ওপরে দাঁড়িয়ে কথা বলছি যে চোরকুল গ্রাম খুব উন্নত হয়েছে এরকম ভাববার কোনো কারণ নেই আপনি যদি যেতে চান রাস্তা অনেক আছে বঙ্গাই হয়ে যাওয়া যায় যেটা একলক্ষী হয়ে বঙ্গাই হয়ে কতলপুর থেকে চোরকুল গ্রাম যাওয়া যায় এটা একটা জায়গা আছে আরেকটা জায়গা আছে যে গোঘাট হয়ে যাওয়া যায় অনেক রুট আছে জয়রামবাটি থেকে কিছুটা রাস্তা গিয়ে যেটা দেবনগর হয়ে যাদবনগর হয়ে কিছুটা যা রাস্তা আছে যেখানে একটা বড় কোল্ড স্টোরেজ আছে সেখান থেকে বাঁদিকে দিকে নিতে হয় তাই সে গ্রামে ঘুটঘুট অন্ধকার ছিল তখন রাতে গেছিলাম নিশ্চয়ই আলো হয়েছে তাই বৈদুল ইসলাম মিদার কথা আমার মনে করল যারা গণতন্ত্রের যারা যারা তাদের মনে করছে কি মনে করছে আমাদের কি ক্ষমা করবেন আমরা আমরা মানে কথা যখন বলছি মানে এই না এখানে অনেক মন্তব্য আসছে আমাদের ক্ষমা করবেন আমরা আমরা নিরুপায় এসেছি মানে আপনারা বলছেন যে আপনি বিজেপি আপনি কিছু আপনি আমি তো মানুষ ডক্টর মানুষের মানুষ আচ্ছা আমি গোটা পশ্চিমবঙ্গের দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করার দায়িত্ব তো নি তাই আমাকে অযাচিত আক্রমণ না করে আমার আমি যে বর্ণনাগুলো দিচ্ছি সেগুলো শুনুন না আপনাদের কাজে রাখতে পারে তো আমি তো আজকে কোনো অ্যাটাকিং মুডে তো নেই আজকে আমি আমি তো মহিদুল ইসলাম মিদ্দার মায়ের কান্না তো নিজের চোখে দেখে এসেছি সংবাদটা করে এসেছি আমি আমাকে অনেকে জিজ্ঞেস করেছে বামপন্থী যারা নেতা কর্মী আছেন বর্ধমান জেলা বাঁকুড়া জেলা অনেকে জিজ্ঞাসা করেছেন যে তুমি তো গেলে সেখানে তাদের সঙ্গে কথা বলে কি বুঝলে আমি বললাম দেখুন একজন মা তার সন্তান হারানোর ব্যথা প্রতিদিন গুমড়ে গুমড়ে কাঁদে আর তার সহধর্মিনী প্রতিদিন হ্যাঁ তিনি পুলিশের হোমগার্ডে চাকরি পেয়েছেন মুখ্যমন্ত্রী দিয়েছেন কিন্তু কতবুড়ে তার পোস্টিং হয়েছে কিন্তু সেটাই তো পর্যাপ্ত নয় একজন পরিবারের মাথার উপর যখন ছাদ চলে যায় যার যন্ত্রণা সেই বোঝে তাই বাড়িতে পড়াশোনার ক্ষেত্রে তিনজন খুব গুরুত্বপূর্ণ সমাইয়া এবং সুরাইয়া এবং তার ভাগ্নি সেই ছবি আমাকে দেখিয়েছে তাদের বাবার ছবি একজন ভাগ্নে আছে তার মামার ছবি দেখিয়েছে তো এটা হচ্ছে রাজনীতির জানেন তো এই গণতান্ত্রিক আন্দোলনগুলো কখনো কখনো করতে গিয়ে বেঘরে প্রাণ চলে যায় যার যায় তারা বোঝেন এখন মুশকিলটা হচ্ছে এই রণক্ষেত্রে যে পরিস্থিতিতে আপনাদেরকে সহযোগিতা চাইছি বারবার করে আমি আমার স্ট্যাটাসও লিখছি কথাগুলো যে আমি এই দীর্ঘ যে লড়াই যে লড়কক্ষেত্রে মহাভারতের যে যুদ্ধে সেখানে আমি একা লড়াইটা করছি এবং আমি বলছি যে আমি দুর্নীতিমুক্ত সমাজ গড়ার কারিগর নই কিন্তু লড়াইটা করছি আপনারা আমার পাশে থাকুন আপনারা আমাকে সহযোগিতা করুন আপনারা আমাকে ভুল বুঝবেন না আসল আজকে বলার সত্যি ব্যক্তিগতভাবে মুড নেই অ্যাকচুয়ালি মানে মৈদুল ইসলাম মির্দার কথা বলতে গেলে

আমাকে আক্রমণ করছেন করছেন আচ্ছা আপনারা চান না যে একজন দুর্নীতিমুক্ত সমাজ তৈরি হোক আপনারা চান না যে পেট্রোল ডিজেলের দাম কমুক আপনারা আপনারা চান চান না না উন্নয়নটা হোক চান না আপনারা চান না যে মতো পরি যেন মৈদুল চলে না যায় এটা বলছে এটা তো এটা তো বলা উচিত তাই এগুলো আপনাদের জানি না কতটা ভাবায় আমাকে একজন আমি বারবার করে বলি সংবেদনশীল সাংবাদিক হিসাবে আমার এগুলোকে অবশ্যই মনে পরে তাই কা দখলে সাউথ ব্লক যখন সেগমেন্টটা করছি আমার এগুলো মনে পড়ে যায় জানতো তাই মনে পড়ে পড়ে মনের তাগিদেই হোক সাংবাদিকতার যে কঠিন যে লড়াই সেইখানে আমি কথাগুলো বলার চেষ্টা করছি অনেকগুলো বছর দেখতে দেখতে সাংবাদিকতার বহু বসন্ত পার করে দিয়েছি আমি বারবার বলছি আমি কোনো আহম্মক নই আমি কোনো বড় কেউ কেউ কেটা নই কিন্তু আমার দীর্ঘ লড়াইটা বিভিন্ন ক্ষেত্রে আছে তাই আপনারা আমাকে ভুল বুঝবেন না তাই মৈদুল ইসলাম মার মা ভোট দেবেন মৈদুল ইসলাম মদার ওয়াইফ সহধর্মিনী ভোট দেবেন সেই ভোটেও কাড্ডা করলে সাউথ ব্লক কিন্তু অবশ্যই গণনা হবে তালিকাতে সেই ভোট গণনা হবে এটা খুব গুরুত্বপূর্ণ জানেন তো তাই বিভিন্ন সময় আলোক যে পরিস্থিতি আলোকময় পরিস্থিতি যে সেই আলোকময় পরিস্থিতির কোনো আলোই তাদেরকে স্পর্শ করতে পারেনি এটাই বাস্তব তাই সুমাইয়া সুরাইয়া এবং তার ভাগ্ন প্রতিদিন তাদের একজন মামাকে খোঁজে আর দুজন কন্যা তার বাবাকে খোঁজেন আর মা খোঁজেন মানে মৈদুলের মা খোঁজেন তার সন্তানকে খোঁজেন এই ছবিটা বুকে আঁকড়ে রেখে রেখে দেন প্রতিদিন তাই বামপন্থী হোক ডানপন্থী হোক বা বিজেপি হোক আপনার যারা প্রার্থী আপনারা অবশ্যই চোরকুল গ্রামে একবার করে যাওয়ার চেষ্টা করবেন অন্তত স্বজন হারানো ব্যথা এবং সন্তান হারানোর

দখলে সাউথ ব্লক যখন উত্তপ্ত প্রধানমন্ত্রী কে হবে সেই দৌড়ে মৈদুল ইসলাম মায়ের কথা ভাববেন ইসলাম মির্দার সহধর্মীর সুরাইয়া তাদের আমার নামটা মনে আছে তাদের তাদের কথা ভাববেন তার ভাগ্নির কথা ভাববেন পাশে দাঁড়াবেন একজন সহনশীল সংবেদনশীল মানুষ হিসাবে সমাজ জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আপনারা রাজধর্ম পালন করেন তারা আপনারা খবর নেই রাজনীতি করবেন না তারা কেমন আছে কিভাবে জীবন জীবন চালাচ্ছে জীবনের যন্ত্রণা কি আছে প্রতিদিন তারা সন্ধ্যাবেলা হলে মনে পড়ে মৈদুলের মায়ের সকাল হলেও মনে পড়ে সহধর্মিনী মনে তো পড়েই পড়ে একজন সাংবাদিক হিসাবে মনে পড়ে আমি শুধু মৈদুলের কথা বলছি না বাংলায় অনেকের কথা মনে পড়ে যাদের যাদের যারা বিভিন্ন ঘটনা পরিস্থিতিতে বেঘরে প্রাণ দিয়েছেন সে সুদীপ্ত হতে পারে সে শাসক দল হতে পারে বিজেপি হতে পারে এই রক্ত হিংসা বন্ধ করার জন্য গণতান্ত্রিকভাবে আন্দোলনটা গুরুত্বপূর্ণ নয় যেটা গণতান্ত্রিকভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের সৌজন্য সৌজন্যে বেড়া দেওয়া উচিত যে বেড়াতে যুক্ত ফুল সুবাস ছড়াবে তাহলে দেখবেন মহিদুলের মতো মানুষের আর মৃত্যু ঘটবে না তাই কার্ডকলে সাউথ ব্লক এটা হচ্ছে সত্যিই একটা বাস্তব এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং যেহেতু দেশের নির্বাচন শুরু হয়ে গেছে প্রক্রিয়া শুরু হয়ে গেছে তাই ভালো থাকবেন সঙ্গে থাকবেন ডিস প্রোগ্রামে স্পন্সর বাই কল্পতর নার্সিংহোম একশো চার কোস রোড নাগলবাগান কোচবাগান কৌশিক দাস গায়নোকোলজিস্ট দিশ তিনি প্রোগ্রামটার মিডিয়া পার্টনার আপনি ভালো থাকবেন মতামত দেবেন আমাদের ইউটিউব চ্যানেলে মতামত দেবেন এবং এরকম যদি কোনো ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে তাদের বিবরণ আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন যদি আমার কথা আপনাদের ভালো লাগে সমর্থন করবেন যদি ভালো না লাগে তীব্র সমালোচনা করবেন মাথা পেতে নেব তাই আমি জানি না মৈদুলের মতো আর কোনো মৈদুলের চলে যাক এটুকু আবেদন না আপনাদের প্রত্যেকটি যারা রাজ ধর্ম পালন করছেন সুষ্ঠুভাবে গণতান্ত্রিকভাবে তাদের প্রতি আমার আবেদন নমস্কার